Hallelujah, hallelujah,
hallelujah. ଧନ୍ୟବାଦ ପ୍ରଭୁ ଯୀଶୁ ମସିହ। ଧନ୍ୟବାଦ ପ୍ରଭୁ ଯୀଶୁ ମସିହ। ଧନ୍ୟବାଦ ପ୍ରଭୁ ଯୀଶୁ ମସିହ। ଧନ୍ୟବାଦ ସ୍ୱର୍ଗୀୟ ପିତା। ଧନ୍ୟବାଦ ସ୍ୱର୍ଗୀୟ ପିତା। ଧନ୍ୟବାଦ ସ୍ୱର୍ଗୀୟ ପିତା।
আমরা প্রত্যেকে 19শে নভেম্বর পিতা পরমেশ্বর আমাদের যে পরিকল্পনা দিয়েছিলেন, সেই সমস্ত পরিকল্পনা আমরা সম্পূর্ণ করেছি। প্রত্যেকে আমরা পিতা পরমেশ্বরের কাছ থেকে আমরা আশীর্বাদ পেয়েছি, অনেক চিহ্ন চমৎকারও পেয়েছি, বা আমাদেরকে কিছু বার্তা দিয়েছে। আমরা এইভাবে অনেক কিছুই পিতা পরমেশ্বরের কাছ থেকে পেয়েছি। তো পিতা পরমেশ্বরের কাছ থেকে পাওয়ার পরে আমাদেরকে সেই পাওয়া সব কিছু কিভাবে গচ্ছিত রাখতে হবে, সেই বিষয়টা আমি পিতা পরমেশ্বরের কাছে ছোট্ট একটা বিষয় সেটাও পেয়েছি। তো সেই ছোট বিষয়টাকে আপনাদেরকেও আমি জানানোর জন্য এটা আমার কর্তব্য বলে আমি মনে করি। তো এটা হচ্ছে আমার কর্তব্য, আমার কাজ, এটা পিতা পরমেশ্বর আমাকে এটা দিয়েছে, কারণ এই কাজ আমার করা উচিত। কারণ আমরা পুরনো নিয়মে 1 রাজাবলীর 3-এর অধ্যায় 7-এর বাক্যে, 7 থেকে 10-এর বাক্যতে লেখা আছে, সোলেমন রাজা হওয়ার সত্ত্বেও সে নিজেকে দাস বলে স্বীকার করেছিল। আর আমরা পরিকল্পনা সম্পূর্ণ করাতে আমরা নিজেরা দাস দাসী বলে গণ্য করেছি। আমরা প্রত্যেকে নিজেদেরকে প্রকাশ করেছি পিতার কাছে যে আমরা যারা মেয়েরা তারা আমরা দাসী বলেছি, যারা আমরা ছেলেরা আমরা দাস বলেছি। তাহলে সেখানে দেখুন, সোলেমন রাজা থাকা সত্ত্বেও সে নিজেকে দাস বলে পিতার কাছে গণ্য করেছে। কিন্তু সেই সোলেমন রাজা দাসের কাছে বলেছিল, প্রকাশ করেছিল। কি প্রকাশ করেছিল? যে তোমার এই মহাজাতিকে আমি গোনা যায় না, এই মহাজাতিকে গোনা যায় না, এই জাতিকে কিভাবে শাসন করব বা কিভাবে পরিচালিত করব বা আমার কর্তব্য তুমি আমাকে জানাও। পিতা পরমেশ্বরের কাছে আগে কর্তব্য। দেখো, রাজা হয়েছে, তিনি অহংকার করেননি, তাকে যে রাজা করেছে অহংকার করেনি। তিনি কি বলেছেন? আমাকে তোমার কর্তব্য জানাও, কারণ আমি তো নাবালক। সেখানে কি বলেছে? আমি নাবালক। রাজা হওয়া সত্ত্বেও নিজেকে নাবালক পরিচয় দিচ্ছে। সেই জায়গায় পিতা পরমেশ্বরের কাছে প্রকাশ করছে যে আমাকে তোমার কর্তব্য সম্বন্ধে আমাকে জানাও, আমি তো নাবালক। তাহলে আজকে এখান দিয়ে আমাদেরকে এই শিক্ষা দেয়, আমরা প্রত্যেকেই কিন্তু নাবালক।
আমরা প্রত্যেকে কি সাবালক? নাবালক। তাহলে আমরা সেই জায়গায় আমাদেরও হওয়া উচিত। উনি রাজা হয়ে নিজেকে দাস যখন করেছেন, তাহলে ওখানে ওনার কিন্তু অহংকারের জায়গা নেই। সে যে যা কিছু পাক, কে ক্রুশ অবস্থায় দেখুক বা কেউ স্বর্গে উঠে যাচ্ছে বা কোনো নাম পেয়েছে, সবতেই সে যেন খুশি হয়। সে যেন নিজেকে অহংকারের জায়গায় না বসিয়ে অন্যদেরকে যেন ছোট না মনে করে। কারণ আমরা এই বিষয় থেকে আমরা জানতে পারি যে পিতা পরমেশ্বর সমস্ত কিছুকে তার ইচ্ছা মতো প্রকাশ করেছেন, সমস্ত ইচ্ছা মতো প্রকাশ করেছেন, যাতে সমস্ত মনুষ্য তার ইচ্ছা অনুসারে জীবন কাটায়। যেমন সোলেমন তার ইচ্ছা অনুসারে জীবন কাটানোর জন্য নিজেকে প্রকাশ করেছিল, আজকে আমাদেরও সেই রকম প্রকাশ করা দরকার। দরকার। কিভাবে প্রকাশ করবেন? আমাদের প্রত্যেকের এক, এই যে বললাম, দিদিভাইরা বলতেছে যে আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব, এগুলো আমরা করতে চাই, কিছু বলছি আবার কিছু বলতে চাইছে না। তাহলে সেই জায়গায় সবার কিন্তু একটা কর্তব্য থাকা দরকার, দায়িত্ব নেওয়া দরকার। ঈশ্বর চায় তার দাস দাসীদের সঙ্গে থাকতে। ঈশ্বর সেই রাজপ্রাসাদে বা রাজার হালে থাকতে চায় না, সেই দাস দাসীদের সঙ্গে থাকতে চায়। যেমন দাউদের সঙ্গে ছিল, রাজা দাউদের সঙ্গে ছিল, মানে দাউদের সঙ্গে থাকার পরে যখন সোলোমনের কাছে এলো, তখন কিন্তু সোলোমনকে ঈশ্বর বলেছিল, তোমার কি প্রয়োজন, কি দরকার? আজকে আমাদেরও কি প্রয়োজন, কি দরকার, আমরা সকলে কিন্তু ঈশ্বরের কাছে উজাড় হয়ে চেয়েছি, তাই তো? চেয়েছি তো, আমাদের কি দরকার চেয়েছি, কিন্তু চাওয়ার পরে তাকে রাখতে তো হবে। যদি না আমরা রাখতে পারি, তাহলে কি হবে? আমাদেরকে রাখতে হবে তো। ওই জন্যে আমাদের রাজা, এই যে পুরনো নিয়মে রাজা সোলেমন চেয়েছিল পিতা পরমেশ্বরের কাছে জ্ঞান আর বুদ্ধি চেয়েছিল। এই জ্ঞান বুদ্ধি কেন চেয়েছিল? না, আমাদের ঈশ্বরের এই সমস্ত জগৎ সৃষ্টি মনুষ্যকে যেন সে শাসন করতে পারে, শাসন করতে পারে। শাসন মানে কি? লাঠি ঠাঙা দিয়ে শাসন না, বাক্যের দ্বারা যেন শাসন করতে পারে, বাক্যের দ্বারা শাসন করতে পারে, যাতে তারা সবাই একসাথে ঈশ্বরের গৌরব আর প্রশংসা করতে পারে। সেই জন্য আজকে আমরা প্রত্যেকে এসেছি একসঙ্গে ঈশ্বরের গৌরব আর প্রশংসা করব, ঈশ্বরের গৌরব প্রশংসা করব। সেই জন্য পিতা পরমেশ্বর সলোমনের কথা শুনে বা সলোমনের আচার ব্যবহার শুনে সলোমনকে কিন্তু দেখে পিতা পরমেশ্বর সন্তুষ্ট হয়েছিল। কারণ সলোমন চেয়েছিল যে তোমার এই মহাজাতিকে কে শাসন করবে, কে করবে, করার মতো কেউ কি আছে? তাই তার জন্য তুমি আমাকে কোনটা ঠিক কোনটা ভুল বুঝবার জন্য শক্তি দাও, বুঝবার জন্য আমার অন্তরে বুঝবার ক্ষমতা দাও। Hallelujah, hallelujah. আজকে ভাবুন, আমরা প্রত্যেকে অনেকেই অনেক কিছু পেয়েছি, পিতা পরমেশ্বর আমাদেরকে আশীর্বাদ করেছেন। আমাদের প্রত্যেকের জ্ঞান আর বুদ্ধি আমাদের অন্তরে বুঝবার যদি ক্ষমতা যদি না দেয়, আমরা দেখার পরে তাকে যদি অনহানি করি, অর্থাৎ তাকে যদি আমরা গ্রাহ্য না করি, সেই জায়গায় কিন্তু আমাদেরই কিন্তু ক্ষতি। পিতা পরমেশ্বর আমাদেরকে কি জন্য দেখিয়েছে, কেন দেখিয়েছে, এগুলো আমাদের নিজেকে প্রশ্ন করা উচিত। যেমন দু এক জায়গায় আমাকে বলেছিল কয়েকজন, মানে ধরো আমাদের কোষাচক বা আমাদের কোলাঘাট, এগুলোতে আমাকে বলেছিল। কেউ বলছে আমি সমুদ্রের ঢেউ চলে যাচ্ছে, বেয়ে চলে যাচ্ছে। কেউ বলছে আমার সকাল সুন্দর একটা সূর্য উঠছে, সকাল একটা দিন আমি পেয়েছি। তার কেউ বলছে চতুর্দিকে শুধু আমি ফুল দেখতে পাচ্ছি, বাগান দেখতে পাচ্ছি। কেউ দেখতে পাচ্ছে মাঠে কাদা হয়েছে, বীজ বুনছে। এর উদাহরণ আছে, এর উদাহরণ আছে। পিতা পরমেশ্বর আমাদেরকে কি বোঝাতে চাইছেন? ফার্স্ট আপনি ভাবুন, যে মাঠে কাদা হয়েছে, হাতে বীজ নিয়ে দাঁড়িয়ে আছে, যে বীজ বুনতিছে, তাহলে সেই উদাহরণে ওনাকে কি বুঝে নিতে হবে যে দেখো এই জগতে কত মনুষ্য রয়েছে, কত মনুষ্য রয়েছে, প্রত্যেকের অন্তর হচ্ছে জমি, সেই জমিতে তুমি বাক্যের বীজ বুনে দাও, বাক্যের বীজ বুনে দাও, তাহলে তুমি ফসল দেখতে পাবে। সেই ব্যক্তিকে সেটা কিন্তু দেখাচ্ছে। Hallelujah, hallelujah, hallelujah. তারপরে ভাবুন যে ঢেউ বেয়ে, মানে ঢেউ চলে যাচ্ছে, সমুদ্রে ঢেউ চলে যাচ্ছে দেখতে পাচ্ছে। তাহলে দেখুন, আমরা কেউ অবহেলা করলে, অবিশ্বাস করলে, ঢেউয়ের মতো বয়ে চলে যায়। তো এটা আমি কোথা থেকে পেয়েছি তাও বলে দেবো। যখন প্রভু যীশু মসীহ সমুদ্রের উপর দিয়ে হেঁটে এসেছিল, এসেছিল তো?
হ্যাঁ, এসেছিল।
তাহলে সেই জায়গায় পিতর কিন্তু যাওয়ার জন্য প্রভুকে বলছে, প্রভু আমি আসবো? বলছে হ্যাঁ তুমি চলে এসো। অনুমতি নিয়ে গিয়েছিল। যখন পিতরের মধ্যে অবিশ্বাস, কাজ করছে, তখন কিন্তু দেখো সে ঢেউয়ের মধ্যে সে কিন্তু ডুবে যেতে শুরু করলো। তাহলে সেই জায়গায় সেই দিদিভাইকে কি বলতে চাই যে তোমার বিশ্বাসে গভীর করো, তুমি ঢেউয়ের মতো বয়ে চলে যাও না, বা ঢেউ যে আসছে সেই ঢেউকে দেখে তুমি ভয় পেও না, যেমন পিতর ভয় পেয়েছিল। কারণ তুমি বিশ্বাসে নিজেকে স্থির রাখো। Hallelujah, Hallelujah.
hallelujah.
তাহলে ভাবুন, এগুলো যখন আমরা ঠিকমতো বুঝিয়ে নেব বা বুঝতে পারবো, তাহলে আমরা নিজেদেরকে সতর্ক রাখতে পারবো, সতর্ক রাখতে পারবো। এরকম অনেক বিষয় যদি আপনারা ভাবেন, আপনাদেরকে যা দিয়েছেন, আমি যেটা ভাবি অনেকে রক্তারক্তি অবস্থায় কেউ কিন্তু খারাপ মাইন্ড করবে না বা খারাপ ভাবে নেবে না, রক্তারক্তি অবস্থায় দেখতে পেয়েছে, অনেকে কষ্ট পাচ্ছে তাও কাঁদছে, ঠিক আছে। যখন পৌল দেখেছিল, পৌলকে মানে প্রভু যখন দেখেনি, পৌল তো দেখেনি, কথা শুনেছিল, তাহলে পৌলকে যদি বলতে পারে, কি বলছে যে তুমি কেন আমাকে অত্যাচার করছো, তাহলে কি, তাহলে অত্যাচার মানে কি কষ্ট, কষ্ট পাচ্ছে। তাহলে সেই রক্তারক্তি অবস্থায় আমরা ঘুরে আবার অত্যাচার করছি বলে সে কষ্ট পাচ্ছে। Hallelujah, hallelujah. তাহলে দেখুন আমাদের কিছু ভুল হয়ে যায়, কিছু ভুল হয়ে যায়, সেই ভুলের কারণে আমরা কিন্তু ক্রুশবিদ্ধ করছি।
হাতেই প্রভুকে এখনো
তাহলে ওই জায়গাটা থেকে আমাকে কিন্তু বেরিয়ে আসতে হবে, আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ কোনটা ভুল কোনটা ঠিক বুঝবার ক্ষমতা পিতা অন্তরে দেবেন, প্রভু অন্তরে দেবেন। এটা আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস, কোনটা ঠিক কোনটা ভুল। যদি আমরা ঠিক ভুল যদি না বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা ন্যায় পথে চলতে পারবো না, সত্য পথে চলতে পারবো না। কোনটা ঠিক কোনটা ভুল যতক্ষণ না আমরা বুঝতে পারছি ততক্ষণ কিন্তু আমরা সত্য পথে চলতে পারছি না। ওই জন্য পিতা পরমেশ্বর আমাদের প্রত্যেককে কোনটা ঠিক কোনটা ভুল আমাদেরকে জানাচ্ছে, আমরা জানাচ্ছি। আমরা অনেকে আনশোনা করে দেই, অনেকে ভুল করে দেই, অনেকে সেগুলোকে অগ্রাহ্য করে ফেলি। Hallelujah, hallelujah. কিন্তু না, পিতা পরমেশ্বর বাক্যের দ্বারা প্রকাশ করেছেন যে একটা ছোট শিশু যদি আপনাকে কিছু শাস্ত্রের বাক্যে কথা বলে, তার কথাকেও মান্য দিতে বলেছে। এর কারণটা কি? আমরা খালি ভাবি এনার কাছে শুনবো, ওনার কাছে শুনবো, ওনার বিষয়ে শুনবো, এনার বিষয়ে শুনবো। আমি নিজের বিষয় কখন শুনবো? আমি নিজে নিজের বিষয়টাকে কখন শুনবো যে আমি নিজেকে পরিবর্তন করব, নিজেকে ঠিক মতো পরিচালিত করব?
আজকে ভাবুন, সোলেমান রাজা পিতা পরমেশ্বরের কাছে কি চেয়েছে? তোমার জ্ঞান বুদ্ধি দাও, আর কোনটা ঠিক কোনটা ভুল আমাকে আমার অন্তরে বুঝবার ক্ষমতা দাও। আর আমাদের চাওয়া পাওয়ার বিষয় কি? সাংসারিক, আমাদের আত্মিক। এই যে দিদিভাই বলছে আমি প্রভু তোমাকে আমি দেখতে চাই প্রভু। আচ্ছা, আমি একটা ভাবি যে দেখা থেকে বুঝার পাওয়ার বেশি না দেখার পাওয়ার বেশি?
ওই দিন একটা পরমেশ্বরের পরিকল্পনা ছিল, দাদা বলে গিয়েছে যে ছাড়বে না কেউ প্রার্থনা।
দেখবেই হ্যাঁ, অবশ্যই দেখবে, কিন্তু এমন কিছু মনুষ্যকে বুঝিয়েছে তার জীবন পরিবর্তন হয়ে গেছে।
সত্যি ওই দিন ওই প্রার্থনা জোর দিয়েছিল ওই কথাটা।
মনুষ্য দেখার পরে পিতা পরমেশ্বরের কাছে প্রশ্ন অনেক কিছু রাখা দরকার আছে। অনেকে দেখে না, চুপচাপ রেখে দেয়, আমি প্রভুকে দেখে নিয়েছি, চুপচাপ চুপচাপ দেখে নিয়েছে, খুশি, ওটাই খুশি। কিন্তু না, প্রভু আমার সামনে দেখা দিয়েছে, প্রভু আমাকে দিয়ে কিছু করাতে চায়, আমার কর্তব্য প্রভুর কাছে চেয়ে নেওয়া।
করাতে চাই।
প্রভু তুমি তোমার এই দাসকে,
কিছু
এই দাসের কর্তব্য সম্বন্ধে তুমি জানাও, এই দাসের কর্তব্য তুমি জানাও। তুমি না আমার কর্তব্যকে জানিয়ে না দিলে আমি কিন্তু আমার কর্তব্য পালন করতে পারবো না।
পারবো না।
Hallelujah, hallelujah. আপনারা ভাবুন, আমাদের প্রদীপবাবু একটা বাক্যতে ওই যে শব্দ বলছে না, আপনি ধরেছিলেন যে আমরা আগে বলতাম পিতা আমাদের সঙ্গে রয়েছে, কিন্তু এখন বলছি পিতার সঙ্গে আমি রয়েছি।
সঙ্গে আছে, আমি রয়েছি।
আমার খুব খুব মানে খুব ভালো লাগছে এই বাক্যটা শুনবার পর থেকে।
ওই দিনটাতে
আমার মনে হচ্ছে আমি এই বাক্যটা পাওয়ার পর না, আমার মানে মনে হচ্ছে আমি যেন আমার মানে জাগতিক যেটা ভাবে আমি আমার বাবার হাত ধরে চলছি। কেন? আমি পিতা পরমেশ্বরের হাত ধরে চলছি। আমি এটা ভেবে নিয়েছি যে আমার বাবা ছোটবেলায় এরকম হাত ধরে চালিয়ে নিয়ে গিয়েছিল।
আমাকে নিয়ে গিয়েছিল,
তখন কেউ যদি তাড়া করতো আমি নিজে বলতাম বাবা আমার সাথে আছে, তখন আমাকে তাড়া করতো তো
আমার বাবা আমার সাথে আছে,
একটা সাহস।
আমার বাবার সাথে আমি আছি, Support
আমি ভয় পেতাম না। hallelujah, hallelujah. তাহলে এটা যখন আমি জাগতিক দিয়ে যেটা ভাবি, বাবা যখন বৃদ্ধ হয়েছে, বাবা তখন ভাবে আমার ছেলে আছে। যেমন পিতা পরমেশ্বর ভেবেছে আমার প্রিয় পুত্র রয়েছে, সে আমার সম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করবে।
সম্পূর্ণ করছি।
Hallelujah, hallelujah. আজকে যদি আমরা বলি যে আমরা পিতার সঙ্গে রয়েছি, যেমন প্রভু যীশু মসীহ বলেছে যে আমি পিতার মধ্যে আছি, পিতা আমার মধ্যে রয়েছে।
পিতা আমার মধ্যে আছে।
কিন্তু তার আগে কিন্তু আমরা হাত ধরেই চলতাম।
হাত ধরেই চলতাম, কারণ আমরা তখন শিশু, নাবালক। Hallelujah, Hallelujah.
hallelujah.
কারণ আমাদের পিতা পরমেশ্বর আমাদেরকে কি করছে না, সেই ছোটবেলায় লালন পালন করে আজকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে, যেই জায়গায় আমাদের আমাদের কর্তব্যকে বুঝে নিতে হবে, আমাদের কর্তব্যকে বুঝে নিতে হবে। ওই জন্য আমাদের কর্তব্য কি? ঈশ্বরের কাজকে সম্পূর্ণ করা। Hallelujah, Hallelujah.
hallelujah. Hallelujah.
ঈশ্বরের কাজকে সম্পূর্ণ করা। তো আমাদের প্রভু যীশু মসীহ কিভাবে ঈশ্বরের কাজকে করবে অনেক কিন্তু উদাহরণ দিয়েছে আমাদের পবিত্র শাস্ত্রে।
হ্যাঁ।
পবিত্র শাস্ত্রে অনেক বিষয়ে উদাহরণ দিয়েছে। Hallelujah, Hallelujah.
hallelujah.
আমরা প্রত্যেককে পাপীকে দেখলে আমরা মুখ ফিরিয়ে চলে যাই, মুখ ফিরিয়ে চলে যাই তো। কিন্তু আমাদের প্রভু পাপীর সঙ্গে থেকে তাদের পাপ থেকে উদ্ধার করবার পরিকল্পনা বা প্রস্তাব তাদের উপরে রেখেছে। আর আমরা কি করি? সেখান থেকে আমরা নিজেদেরকে সরিয়ে নিয়ে যাই। কিন্তু এটা আমাদের কর্তব্য নয়। আমরা ভালো থাকবো, আমরা ভালো খাবো, আমরা ভালো পরবো, আমরা ভালোভাবে জীবন কাটাবো, আমরাই ঈশ্বরের আরাধনা করব, এটা আমাদের কর্তব্য নয়। আমাদের কর্তব্য হারিয়ে যাওয়া সমস্ত ভাই বোনদের কাছে ঈশ্বরের দেওয়া সুখবর বা ঈশ্বরের দেওয়া যে সত্যতা বা সত্য বাক্য তাদের কাছে তুলে দেওয়া, তাদেরকে প্রকাশ করা। কারণ আমরা পবিত্র শাস্ত্র থেকে পাই, তোমার প্রতিবেশীকে ভালোবাসো, নিজের মতো করে তোমার প্রতিবেশীকে ভালোবাসো। আজকে আমাদের কর্তব্য কোথায়? আমাদের প্রতিবেশীকে কেন ভালোবাসতে পারছি না? কেনই বা আমার প্রতিবেশী আমার সঙ্গে এই সুসমাচারে আসছে না? আমরা এই প্রশ্নগুলো নিজেদেরকে করি কি? Hallelujah, hallelujah, hallelujah. এই কেন আপনাদেরকে সলোমনের এই কথাগুলো বলছি, আপনারা নিজে প্রত্যেকেই ভাববেন যে অন্তরে আমাকে বুঝবার জন্য কোনটা ঠিক কোনটা ভুল। তাহলে আমি যদি ঠিক মতো বুঝে নেই, তাহলে তোমার এই যে গোটা পৃথিবী, তিনি তো সলোমন তো রাজা, গোটা পৃথিবীর সবকে শাসন করতে হবে, অর্থাৎ ঈশ্বর রাজ্যকে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে আনতে হবে। আজকে আমরাও তো চাই সমস্ত ভাই বোনদেরকে ঈশ্বর রাজ্যে ফিরিয়ে আনতে, ফিরিয়ে আনতে। তাহলে আমার নিজের সম্বন্ধে আমি নিজে যদি ঠিক ভুলটা ভালো করে বুঝি, আমি সবার যদি সম্পর্ক ভালো রাখি, তাহলে তো আমি ঈশ্বরের রাজ্যকে চালাতে পারবো। Hallelujah, hallelujah. তাহলে আজকে ভাবুন, ঈশ্বর রাজ্যকে চালানোর জন্য ঈশ্বর আমাদেরকে কিন্তু তার বিষয় সম্পত্তি দিয়ে দিয়েছে। কারণ আমরা যখন শিশু ছিলাম, ঈশ্বর আমাদেরকে হাত ধরে চালিয়ে নিয়ে গিয়েছে, তখন আমাদেরকে দেয়নি, তিনি হাত ধরে রেখেছেন। আর যখন আমরা নিজেদেরকে বলতে আরম্ভ করলাম আমরা ঈশ্বরের সাথে রয়েছি, তখন আমাদের ঈশ্বর আমাদের কাছে সম্পদটা তুলে দিতে শুরু করেছে।
Amen.
Hallelujah. আমাদের ঈশ্বরের সম্পদ আমাদের হাতে তুলে দিয়েছে, যাতে আমরা ঈশ্বরের সমস্ত কাজকে ভালোভাবে দেখাশোনা করে সম্পূর্ণ করে ঈশ্বরের রাজ্যে ফিরে যেতে পারি। তাই আমাদের প্রত্যেককে যা যা পরিকল্পনা দিয়েছে, সেই পরিকল্পনা অনুসারে প্রত্যেকে জীবন কাটাও। আর প্রত্যেককে কিভাবে জীবন কাটাতে হবে, কিভাবে পরিচালিত করতে হবে, কিভাবে আমরা ঈশ্বর রাজ্যকে বাড়িয়ে তুলবো বা ঈশ্বর রাজ্যে আরো অনেক ভাই বোনেরা আগ্রহের সঙ্গে এগিয়ে আসবে, সেই ব্যবস্থাপনা প্রত্যেকেই আমাদেরকে করতে হবে। হালেলুয়া, হালেলুয়া। কারণ এই ঈশ্বরের রাজ্য আমাদেরকে দিয়েছে, আমাদেরকেই করতে হবে।
Amen.
Hallelujah, hallelujah. কারণ এটা আমাদের কর্তব্য। কেউ যদি কর্তব্য থেকে নিজেকে বঞ্চিত করেন, সে কিন্তু কাজ করতে পারবে না, কাজ করতে পারবে না। তাই কর্তব্য সম্বন্ধে জেনে গেলে কাজ করবার শক্তি, কাজ কিভাবে করবে, সব কিছু ঈশ্বরই কিন্তু করাবে। সলোমনকে করিয়েছিল, অন্তরে বুঝবার শক্তি দিয়েছিল। তিনি তো ধন সম্পদ কিছু চাননি, অধিক ধন সম্পদ দিয়েছে, অধিক কিছু দিয়েছে, না চাইতে সব কিছু তিনি পেয়েছেন। ঠিক আমাদের জীবনে তাই ঘটবে, আমাদের জীবনে তাই ঘটবে, যাতে আমরা ঈশ্বরের কর্তব্য ভালো করে করে বুঝে নিলে, আমরা যদি ঈশ্বরের কাজ ভালো করে কাজ করতে থাকি, সম্পূর্ণ করতে থাকি, ঈশ্বর আমাদের কি দরকার সব কিছু আমাদেরকে দেবেন। আর প্রত্যেকের পরিকল্পনা পিতা পরমেশ্বর যে দিয়েছেন, তাদের নিজস্ব পরিকল্পনা পূর্ণ করবেন এবং অন্যদেরকে পূর্ণ করবার পরামর্শ দেবেন, যাতে আপনারা নিজেদেরকে এবং অন্যদেরকে ঈশ্বরের পথে পরিচালিত করতে পারেন বা নিজেদের এই সম্পদকে হারিয়ে না ফেলতে পারেন। তাই একে অন্যের সঙ্গে শেয়ার করুন আর একে অন্যকে ঈশ্বরের পথে চলবার জন্য সাহায্য করুন। Hallelujah, hallelujah, Hallelujah.
hallelujah, hallelujah.
Amen, amen, amen.